ও মিনসি, ওর যখন বউ ছিল তুমি দেখতে, এখন তোমার বউ হয়েছে, ও গেলে সমস্যা কি?
অর্থ তোমাদের মাতব্বর বাবু না খুব ফালতু।
তুই সেরে যা, সাপের বেদনা আমার আটটা গেছে।
এই যে মাতব্বর বাবু, তুমি যেটা কবা ওইটাই লিগ্যাল। আমি দুই বছর ধরে বিয়ে করছি, ও এক বছর ধরে আইছে, এখন আমি ও বিয়ে করবি, আমি এক বছর ধরে যাব, এটাই লিগ্যাল কথা।
अबे साले, अबे साले,
তুমি এর মধ্যে যদি কোনো সমস্যা হয় আমি মানবো না, এই সালিশ আমি মানতেছি না, আমি চলে যাবো।
তুমি মাইনে নাও, যা করতে আমি দেখপানে।
তুই বিয়েটা করবি ঠিক আছে, তুই কথাটা বললি কি সকিনা?
একই তো হচ্ছে, তোমার আমি রাগ হবনি জমিন দেই যাক, তুমি তো আমার পাচ্ছ।
তোর চরিত্র এত খারাপ, আগে যদি জানতাম তোর সাথে প্রেমই করতাম না।
চরিত্র যদি ভালো হয়ে যেত তাহলে আমার স্বামী থেকে কি তোর সাথে প্রেম করতাম নাকি? জগন্না।
আমার আইটে ভাত খাওয়ার অভ্যেস নাই, দূরে যা আমার সামনে থেকে।
গো শুনছো, তোমার সামনে আমার মারছে।
আহা রে, দারুন দারুন, আমার সামনে তার অন্য একটা বাতারে মারতেছে আর আমারে করছে। তোকে শুনছো, দেখছো আমারে মারতেছে, তোরে মারবে না কি করবে, তোরে মারবে না কি করবে? তুই আমার ঘর তুই আর এক বরের কাছে যাবি, তোরে মারবি, তোরে আর একজন এসে মারবি। আমার সামনে ওর আর এক বাতারে এসে ওরে মারতেছে আর আমারে করছে। ওগো শুনছো, কি দারুন কি দারুন, আহা শোনা গো আমার।
মাতব্বর সব, আপনারা কিন্তু আমার রীতিমতো অপমান করতেছেন, আমার কোনো মান সম্মান নাই।
হ্যাঁ, তোমার তো মান সম্মান আছে, আছে বলে তারা একটু বাড়াই দিচ্ছি।
তাহলে কন আমি এখান থেকে চলে যাই।
হ্যাঁ, যাবা না তুমি এখন? যাবা তো তুমি বটেই, তোমার এখন পিঠ মুড়ে বাইন্ধে রাখা হবে। আরে গফুর, তুই কিন্তু তার রীতিমতো স্টাম্প নিয়ে আসবি, সেই স্টাম্পে লেখা থাকবি কয়েক বছর সংসার করা অবস্থায় তুই টাইটুই ওর বোর কাছে যাবি, ফাঁকে ফাঁকে যাবি, মাসে দুই চারবার হলেও যাবি, যাবেই কিন্তু তুই।
তা তো যাবোই মাতব্বর, তুমি যে লিগেল সালিশ করো দে, তোমার হাতে আমি এই সালিশটা তুলে দিছি। শোনো, এই যে এক বছর ধরে ও আমার বোর কাছে যাওয়া আসা করতো, এখন আমি ওর বোর কাছে যে এক বছর ধরে যাওয়া আসা করবো।
अबे साले।
এই সুযোগ যদি তুমি না দাও তাহলে আমি কি, আমার খরচ খরচা দিয়ে আমার আর একটা বিয়ে করাই দাও। প্রথমবার তো আনন্দ ঠেলায় বিশাল খরচ খরচা করে বিয়ে করেছি, দ্বিতীয়বার আমি আর বিয়ে টিয়ে করতেছি না। এখন বিয়ে করলে কি হবে না, আমার বউ থাকবেন নাকি? দেখো মাতব্বর, এই যে তোমাকে চোখের সামনে এগে হাত মিলিয়ে দিব, তোকে হাত দে, এই আগে হাত পাত মিলিয়ে দিলাম, এবার যা খুশি তাই তুমি করো, আমার এর মধ্যে কোনো দাবি দেবা নাই। দাবি আমার একটাই, আমার সাথে যা ঘটছে ওর সাথেও ঘটতে হবে। ও আমার বোর কাছে আসতো, আমি ওর বোর কাছে যাবো।
দেন দেন, একটু দোয়া করে দেন।
হ্যাঁ, তুই বউ নিয়ে কোনো বাড়ি যাস না।
বড় ভাই, শুনলাম আপনি নাকি বিয়ে করেন নাই। তাতে কোনো সমস্যা নাই, আপনার রান্না বান্না করে দেওয়ানি, কাপড় চোপড় ধুয়ে দেওয়ানি, ঘর পরিষ্কার করে দেওয়ানি, আদার আমি বাসুক তো অতটুকু তো করতেই পারি।
সি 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 সি, মান সম্মান যেটুক ছিল সেটুকু থাকলো না। মাতব্বর সাহেব, আপনার ভাত দায়িত্ব দিয়ে গেলাম, আপনার যা মন চায় আপনি তাই করেন, আমি চলে গেলাম।
তা অমনি রান্না বান্নার পরে বিয়েটা হয়ে যাক, আর এই ফাঁকে তুমি স্টাম্প নিয়ে আসো, আমি সাইডে খাইয়ে দিয়ে যাবানি। রেজাউল সাইডে খাইয়ে যায় না।
মাতব্বর সাহেব, আমার নাম তো রেজাউল না, আমার নাম জাহিদ। দুই ভাই একই চেহারা, আমার বড় ভাইয়ের নাম হলো রেজাউল।
হুম, জমজ হয়েছ তুমি, মাইয়ে হতে পারছিলে না, তোমারও বিয়ে করতাম, আমার ঘর দুয়ার মুছে দিতে, রান্না বান্না করে দিতে।
তাহলে মাতব্বর শোনো, আমি স্টাম্প নিয়ে আসি, সই স্বাক্ষরতা রেডি করে নিয়ে আসি। আর ভালো কথা, খাওয়ার আয়োজন কিন্তু তোমার একারই করেছি। আর জাহিদ ভাই ভালো লোক, সেও তোমার সাথে সাইডে খাইয়ে নিবে না। তো তোমরা আপনাও ধুয়ে সাইডে খাইয়ে নাও, আমি স্টাম্প নিয়ে আসি নাকি? এই স্টাম্পে কিন্তু ডাইরেক্ট লিয়ে দেওয়া লাগবে না। ও আমার বোর কাছে এক বছর আইছে, আমি ওর বোর কাছে এক বছর যাব। আর এই কথায় যদি ওরা সম্মতি না থাকে তাহলে আমি কিন্তু এই সালিশ মানি না।
আমি আর জাহিদ খাবো, ঠিক আছে, তুই সম্মতি দিলি সেটাও বুঝলাম, আর ওরা সম্মতি যদি না দেয় এবার পেট পাড়ায় ঘুরে বেলা দেবানে, বুঝছিস? জাহিদ, ছোট ছোট গোস্ত আছে, গরুর গোস্ত, চলো খাইয়ে যাই, গোস্ত আমাকে ডাকতেছে।
এক বছরের মধ্যে কইরে এতদিন আমার তা ফিরি খাইছিস, এবার তোরে মশাই ফিরি খাবে।
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
দেখো দিনই, এতদিন ওর কাছে আসার জন্য আমি মরেছি, এখন ফুটতেছে ওর কাছে সরে যেতে পারলে আমি বাঁচি। বাঁচে তো বাঁচে, তোরে আর আমার কাছে বানতে।
আমি তো তোমার মনেতে অনেক আগেই মেনে নিয়েছি, আর কাছাকাছি তা তো অবাইনি।
এই জন্যই তো আমার হাত দিয়ে আইটে বেলেতে খাতি আসছে, এই জন্যই সবাই কয় খাও খালি ঘাও হয়।